Audio Jungle. Audio Jungle.
ভোটের আগে আবারও বড় সাফল্য পুলিশের। একটি পিস্তল সহ দু রাউন্ড গুলি সমেত দুজনকে গ্রেফতার করল পান্ডুয়া থানার পুলিশ। গ্রেফতার হওয়া দুই অভিযুক্তদের নাম শেখ হাসান ও শামীম সরকার। পুলিশ সূত্রে খবর, রবিবার গভীর রাতে পান্ডুয়া রোসনা ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল কয়েকজন। পুলিশের সন্দেহ হয় তাদের জিজ্ঞাসাবাদ করলে। তাদের কথায় অসঙ্গতি থাকায় দুজনকে ধরে ফেললেও বাকিরা পালিয়ে যায়। পুলিশ তাদের খোঁজ শুরু করেছে। আজ ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে পান্ডুয়া থানার পুলিশ।